আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামীকালই আঘাত হানতে চলেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় কাজিকি ভিয়েতনামের উপকূলে, যার প্রভাবে আগামী 28 তারিখ বৃহস্পতিবার থেকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 25শে আগস্ট সোমবার এবং আগামীকাল 26শে আগস্ট মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘূর্ণিঝড় কাজিকির প্রভাবে কবে নাগাদ আসতে পারে আবারও ভারী বৃষ্টিপাত, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে গত কয়েকদিন ধরে যে টানা ভারী বর্ষণ শুরু হয়েছিল সেই বৃষ্টিপাত থেকে এখন মুক্তি হতে চলেছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চল। এছাড়া বঙ্গোপসাগর কিন্তু লাগাতার উত্তাল রয়েছিল এবং 3 নম্বর সতর্ক সংকেত ছিল বঙ্গোপসাগরে এবং আজ থেকে সেই সতর্ক সংকেত কিন্তু নামিয়ে ফেলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী 28 তারিখ থেকে আবারও বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল হতে শুরু করবে এবং দেশ জুড়ে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্ক সংকেত আসতে পারে আগামী 28 তারিখের পর থেকে। তো আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই বৃষ্টিপাত আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের দিকে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, পঞ্চগড়, তেতুলিয়া এইসব জেলায় কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি, তারপর জামালপুরে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং মৌলভীবাজার, লাখি, তারপর রয়েছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কামালগঞ্জ, কুলাউড়া এইসব জেলায় দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের দিকে। তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, গাজীপুর, সিরাজগঞ্জ, সিংড়া, তারপর নাটোর, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, একই সঙ্গে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট সব কটি জেলার আকাশে কিন্তু আজ রাতে আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর পশ্চিমবঙ্গে যে লাগাতার বৃষ্টিপাত শুরু হয়েছিল সেটা কিন্তু আজ বিকেল থেকে কিন্তু অনেকটা কমে আসতে শুরু করেছে। একই সঙ্গে আজ রাতে কিন্তু আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা 25শে আগস্ট সকালের দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে সকালের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার বলা যাচ্ছে। অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, তারপর নরসিংদী, এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি এইসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আর এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। আর দেশের উপকূলীয় অঞ্চল যেমন সন্দ্বীপ, হাতিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এসব জেলার আকাশও কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে 25 তারিখ সোমবার ভোর সকালের দিকে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা খণ্ডকালীন মেঘমালা সৃষ্টি হতে পারে, যার প্রভাবে দেখা যাচ্ছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, তারপর রয়েছে ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এইসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলার আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে, তবে দুই এক পশলা বৃষ্টিপাত হয়ে আবারও কিন্তু রোদের উপস্থিতি দেখা যেতে পারে বেলা 11টার দিকে। তারপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশ কিন্তু আবারও পুনরায় মেঘলা হতে শুরু করেছে। হাজীগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে কুমিল্লা, রায়পুর, তারপর রয়েছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে। আর এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, রোদ আর মেঘের খেলা চলতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম এই দিন। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দুই এক স্থানের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে বঙ্গোপসাগর কিন্তু খুবই স্বাভাবিক থাকতে পারে, কোনো উত্তালে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে 3 নম্বর যে সতর্ক সংকেত ছিল সেটা কিন্তু নামিয়ে ফেলতে বলা হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তাই আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে 27 তারিখ সকালের মধ্যে আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করবেন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। যেহেতু আগামীকালই কিন্তু ভিয়েতনামের উপকূলে একটি ঘূর্ণিঝড় আঘাত আনতে চলেছে, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আগামী 28 তারিখ নাগাদ বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে আবারও পুনরায় দেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা আসতে চলেছে। সেই বৃষ্টিপাত কোন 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 জেলাগুলোতে হবে সেটা জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে বিকেল 4টার দিকে আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে দেশের পশ্চিমবঙ্গে বা পশ্চিম অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে।
তারপর রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের উত্তর পূর্ব অঞ্চল ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, তারপর রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লাখি, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 25 তারিখ রাত 12টা থেকে পরের দিন অর্থাৎ 26 তারিখ ভোর সকাল 6টার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে আগামীকাল অর্থাৎ 25 তারিখ রাত 12টা থেকে 26 তারিখ ভোর সকালের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা সারাদিন যে রোদের কাজগুলো করেছেন তারা অবশ্যই, যারা ময়মনসিংহ সিলেট বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন, আপনারা সেগুলো নিরাপদ স্থানে গুছিয়ে ফেলবেন, না হলে রাতের দিকে যে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু আপনাদের অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তারপর 26 তারিখ বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে এবং কিছুটা মেঘলা থেকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলাতে। এরপর আমরা 27 তারিখ চলে আসলাম। 27 তারিখ কিন্তু সেম পরিস্থিতি রয়েছে, দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে কিছুটা ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। একই সাথে দেখা যাচ্ছে কলকাতা, খড়গপুর, বর্ধমান, ধানবাদ, জামশেদপুর এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কিছুটা ভ্যাবসা গরম থাকতে পারে। এরপর আমরা 27 তারিখ বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে ভিয়েতনামের উপর যে ঘূর্ণিঝড়টি আঘাত এনেছিল সেই ঘূর্ণিঝড়টি কিন্তু মায়ানমারের উপকূলে কিন্তু চলে আসছে। তার প্রভাবে দেখা যাচ্ছে 28 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের আর গোটা চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 28 তারিখ বৃহস্পতিবার কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, আর তারপর ঝাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এসব জেলা বেশ কটি অঞ্চলে 28 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। পরবর্তীতে এই বৃষ্টিপাত কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু চলমান থাকতে পারে। এতে করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগের একাধিক জেলা জুড়ে আবারও পুনরায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা আসতে চলেছে আগামী 28 তারিখ বৃহস্পতিবার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে 28 তারিখ বৃহস্পতিবার বিকেল 5টার দিকে কিন্তু দেশের বেশ কটি অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় সন্ধ্যার পর থেকে আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তারপর 29 তারিখ শুক্রবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু এখনও কিন্তু উন্নতি হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে আবারও পুনরায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যার প্রভাবে দেখা যাচ্ছে ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় 29 তারিখ শুক্রবারও কিন্তু টানা বৃষ্টিপাত থাকতে পারে। তারপর 30 তারিখ কিন্তু সেম পরিস্থিতি থাকতে পারে। তারপর 31 তারিখও কিন্তু সেম পরিস্থিতি চলমান থাকতে পারে। তারপর 1 সেপ্টেম্বর থেকে দেশ থেকে এই বৃষ্টিপাত আবারও পুনরায় কমে আসতে পারে। একই সঙ্গে আবারও বাড়তে শুরু করবে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি। এবং পরবর্তী সময় কি হতে চলেছে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।